হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার শিবিরের প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে, তো mohunbagan শিবিরের প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে যে আপডেটটা দেবো তোমাদের, খুব গুরুত্বপূর্ণ আপডেট। গোয়া ম্যাচ থেকে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে আমরা মাঠে নামতে দেখতে পেতে পারি mohunbagan এ হয়ে। তো নিশ্চয়ই জানো অ্যালবার্টোর হালকা করে চোট ছিল এবং তাকে কিন্তু মুম্বাই ম্যাচে নামানো হয়নি। তো মুম্বাই ম্যাচে অ্যালবার্টোকে খুব পরিমাণে দরকার ছিল। হ্যাঁ, যেটা শোনা যাচ্ছে গোয়া ম্যাচের জন্যই কিন্তু মুম্বাই ম্যাচেতে অ্যালবার্টো রড্রিগেজকে নামানো হয়নি, কারণ মুম্বাই ম্যাচের থেকেও কিন্তু গোয়া ম্যাচ কিন্তু প্রচুর পরিমাণে ডিফিকাল্ট ম্যাচ। ওই ম্যাচটা পুরোপুরি সম্মানের লড়াই, ম্যাচটা জিতেই কিন্তু লিগ শিল্ডটা নিতে হবে। হয়তো আমাদের লিগ শিল্ড হয়ে গেছে, ম্যাচ হারার পর লিগ শিল্ড নিতে একটা কেমন লাগবে, মনে আনন্দ আসবে না। একটা ম্যাচ জেতার পর লিগ শিল্ড নিতে কিন্তু খুব আনন্দ আসবে। তো সেক্ষেত্রে ভাইটাল ভাইটাল কিছু প্লেয়ার সেদিনকে নামানো হয়নি, যার মধ্যে হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ। অ্যালবার্টো রড্রিগেজ চোট থাকলে কিন্তু সে পুরোপুরি সুস্থ ছিল, সেদিনকে বেঞ্চে সে ছিল, তাকে কিন্তু নামায়নি একমাত্র গোয়া ম্যাচের জন্যে। তো দেখা যাক গোয়া ম্যাচেতে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজকে ফার্স্ট থেকে শুরু করবে, দুর্দান্ত যাতে ডিফেন্স করতে পারে mohunbagan শিবির। তো সেক্ষেত্রে কিন্তু আমি থাম্বনেলে লিখেছি গোয়া ম্যাচ থেকে কিন্তু তোমরা দেখতে পাবে অ্যালবার্টো রড্রিগেজকে mohunbagan শিবিরের হয়ে। তো যাই হোক, নেক্সট আপডেটটা নিয়ে এবার কথা হলো। নেক্সট আপডেট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট mohunbagan শিবিরের কর্মকর্তা কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। দেবাশিস দত্ত কিন্তু একটা বড় মন্তব্য করেছে লিগ শিল্ড নিয়ে, মানে শিল্ড, আইএসএল শিল্ড নিয়ে। তো শিল্ড কিন্তু নিয়ে অনেক বলেছে mohunbagan এর ট্রফি আসে কিন্তু mohunbagan ক্লাবে যায় না। সে কিন্তু সবসময় বড় মন্তব্য করে, বলেই দিয়েছে এবারও বড় মন্তব্য করে শিল্ড জেতা হবে mohunbagan ক্লাবেই আসবে, ট্রফি জিতলেও mohunbagan ক্লাবেই আসবে। এবং এর আগেও কিন্তু প্রতিটা ট্রফি বা শিল্ড mohunbagan ক্লাবেই ছিল, তোমরা দেখেছো। অপোনেন্ট ভুলভাল মন্তব্য করতেই পারে। তো সেক্ষেত্রে কর্মকর্তা দেবাশিস দত্ত, mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত বলেই দিয়েছে লিগ শিল্ড এবছর কিন্তু জিতেই আমরা কিন্তু ক্লাবেই নিয়ে চলে আসবো, তোমরা সবাই ক্লাবে দেখতে পাবে, ক্লাবের জিনিস ক্লাবে আসবে, কোনো রকম এতে বাধা নেই। আর বাইরের ভুলভাল মন্তব্যে কোনো রকম কান দেবে না। এবং ট্রফি জিতলেও কিন্তু আইএসএল ট্রফিও কিন্তু mohunbagan শিবিরেই আসবে, ক্লাব তাঁবুতে, mohunbagan তাঁবুতে। তো যাই হোক, দেবাশিস দত্ত, কর্মকর্তা দেবাশিস দত্ত এরকম বড় মন্তব্য করে দিয়েছে, সে সিওরিটি দিয়ে দিয়েছে mohunbagan এর যা ট্রফি জিতবে mohunbagan, সমস্ত জিনিস কিন্তু ক্লাবেই চলে আসবে, অন্য কোনো জায়গায় যাবে না। সমর্থকদের জন্য কিন্তু একটা খুশির খবর। তো যাই হোক, এই মন্তব্যই কিন্তু করেছে mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত। তো এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, একটু ইস্টবেঙ্গলের দিকে যাই। ইস্টবেঙ্গলের কিন্তু স্বপ্নভঙ্গ হলো, অস্কার ব্রুজনের দলের কিন্তু স্বপ্নভঙ্গ হলো, অস্কার ব্রুজনেরও কিন্তু স্বপ্নভঙ্গ হলো কালকে।
এক গোলে জিতছিল ইস্টবেঙ্গল বেঙ্গালুরুর বিরুদ্ধে। সেক্ষেত্রে লাস্ট মিনিটে, লাস্ট কিছু মিনিট আগে পেনাল্টি পায় ব্যাঙ্গালোর, সুনীল ছেত্রীর গোলে কিন্তু ব্যাঙ্গালোর এক এক গোলে ড্র করে। তো অবশ্য mohunbagan ইস্টবেঙ্গলের ডিয়ামান্টাকস রেড কার্ড দেখে প্রথম ধাপে দশজন ইস্টবেঙ্গলকে খেলতে হয় এবং মেসি বাউলির গোলে কিন্তু এগিয়ে গেছিলো ইস্টবেঙ্গল। তারপর থেকে কিন্তু ডিয়ামান্টাকসের ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসের রেড কার্ড দেখার পর দলটা পুরোপুরি ছন্ন ছাড়া হয়ে যায়। যা হোক মাহোক করে ডিফেন্স করতে থাকে, কিন্তু লাস্ট পর্যন্ত সেই ডিফেন্স আর আটকাতে পারেনি, গোলের দিকেই চলে গেছে। পেনাল্টি করেছে এবং গোল করেছে সুনীল ছেত্রী এবং ম্যাচটা জিতলে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গল লড়াইয়ে থাকতো টপ সিক্সের, এবং ম্যাচ ড্র করার পরে কিন্তু টপ সিক্সের লড়াই থেকে পুরোপুরিভাবে ইস্টবেঙ্গল ছিটকে গেল। প্রচুর প্রচুর ইস্টবেঙ্গল সমর্থকদের স্বপ্ন ভঙ্গ হলো কাল। তো যাই হোক, নেক্সট সিজনের জন্য তোমরা রেডি হও, আরও ভালো পারফরমেন্স করার জন্যে, আরও ভালো টিম করার জন্যে বলছি। তো যাই হোক, ইস্টবেঙ্গলকে নেক্সট সিজনের জন্য তৈরি হতে বলা হচ্ছে, সবাই বলছে এই সিজন তাদের সমাপ্ত হয়েছে। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।